তো বন্ধুরা, বসিয়ে দিয়েছি আমি এখানে মাছের তেল। মাছের তেলটা ভাজা হয়ে গেছে, আমি ওটা দিয়ে বানাবো এই সবজিটা। দেখো আমি এখানে চচ্চড়ি কেটে নিয়েছি, এটা আমি মাছের তেলটা দিয়ে বানাবো। তো দেখো তেলটা ভাজা হয়ে গেছে, আমি এবার সবজিটাকে দিয়ে দিলাম। তারপরে আমি এখানে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে দেবো। তো সবজিতে দিয়েছি আমি আলু, বেগুন, শিম, মূলো, গাজর, পেঁয়াজ। এবার আমি লঙ্কা চিড়ে দিয়ে দেব। তো দেখো দেখতে দেখতে চচ্চড়িটা হয়ে গেল। আমি মাছগুলো ধুতে ধুতেই চচ্চড়ি হয়ে গেল, তাই আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো চচ্চড়িটা হয়ে গেছে, এবার আমি ধনে পাতা উপর দিয়ে সার্ভ করে দেবো, তারপরে নামিয়ে নেব। তারপরে ভেজে নেব মাছগুলো। তো মাছগুলো আমি এখানে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি চচ্চড়িটা নামিয়ে নিয়ে মাছগুলো ভেজে নেব। একটা ভিডিওতে একজনে কমেন্ট করেছে যে দিদিভাই বলো ধনে পাতা দিয়ে দেবো, এবার ধনে পাতা দিয়ে দেবো, ধনে পাতা দিতে তো দেখি না। তো তাই আজকে ধনে পাতা দিয়ে তোমাদেরকে দেখিয়ে নিলাম যে হ্যাঁ ধনে পাতা দিলাম। ধনে পাতা দেওয়ার পরে নাড়াচাড়া করে দিলে কি আর সেটা দেখা যায় বলো তো? তো আমার এক বন্ধু কমেন্ট করেছে, আর কোনো ব্যাপার না, যাই হোক আজকে দেখিয়ে দিলাম, আজকে তো আর বলতে পারবে না। তো এবার নামিয়ে নেব। তো নামিয়ে ফেলেছি আমি চচ্চড়িটা। এবার আমি মাছটা বসিয়ে দিয়েছি ভাজার জন্য। তো এদিকে আমি মাছটা বসিয়ে দিয়েছি ভাজার জন্য। এবার আমি মাছটাকে পাল্টি মেরে দেবো। কখন যে ধাম করে ফেটে মুখে কিছু আসবে ঠিক নেই। না গো, ভালো করে মাছটাকে ভেজে নিই। তো মাছ ভাজাটা হয়ে গেছে, এবার আমি মাছ ভাজাটা নামিয়ে নিব। আর এদিকে আমি কড়াইতে বসিয়ে দিয়েছি তেল আর দিয়ে দিয়েছি ফোড়নে জিরা। এবার আমি এদিকে আলু ফুলকপিটাকে ভেজে নেব এই তেলে। তো জিরাটা পুড়ে গেছে, এবার আমি দিয়ে দেবো ফুলকপিগুলো। সবজিগুলোকে একটু লাল লাল করে আগে ভেজে নেব। তো সবজিটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো দিয়ে দিব লবণ, হলুদ আর লঙ্কা বাটা, তারপরে দিয়ে কষিয়ে নেব।
এবার আমি দিয়ে দেব লবণ আর লঙ্কা বাটা। তো এখানে দিয়ে দিয়েছি লঙ্কা, লবণ। এবার আমি সবজিটাকে ঢেকে দেব। তো সবজিটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব।
না, এই মাছ ভাজাটা কিন্তু আমার জন্য রেখে দিও।
তো হয়ে গেছে সবজি। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে।
এটা দিও না প্লিজ, দিও না।
দিয়ে দিলাম মাছ ভাজা। এবার হচ্ছে আমি জিরে বাটা আর ধনে পাতা দিয়ে দেব।
কারণ বাসায় যে।
শুভ দুপুর বন্ধুরা, তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি চলে এসেছি একটু ছাদে। সবাই বলে ভাগ্যে না থাকলে কিছু হয় না। ভাগ্য বলতে কি কোনো কিছু হয় নাকি বন্ধুরা? ওটা হচ্ছে কর্মফল। যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে। কি কথাটা ঠিক কি না বলো? Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো। তো এখানে আমি কেটে নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি মটরশুঁটি, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, এখানে নিয়েছি গাজর গ্রেট করে, আর এখানে নিয়েছি ধনে পাতা কুচি। তো আমি সবকিছু একদম রেডি করে নিয়েছি। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি কড়াতে জল। এদিকে তো বন্ধুরা আমি ম্যাগি দিয়ে দিয়েছি। ম্যাগির সঙ্গে সঙ্গে গাজর, কাঁচা লঙ্কা, মটরশুঁটি, পেঁয়াজ, তারপরে লবণ, যেটা যেটা দিতে হয় সব কিছু আমি দিয়ে দিয়েছি বয়েল হওয়ার জন্য। তো বয়েল <clears throat> হতে থাক, এর মধ্যে দিয়ে দেব একটু পরিমাণে হলুদ, সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেব। তারপরে ধনে পাতাটা দেবো পরে, তার আগে ডিমটা আমাকে ভেজে নিতে হবে। তো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, এবার আমি এখানে ডিমটা ভেজে নেব। মাগো, তো তেলটা একদম ছিটে এসেছে গো আমার মুখের মধ্যে। তো আমি দুটো ডিম দিয়ে দিয়েছি এখানে। এবার আমি ভেজে নেব।
যেহেতু ম্যাগি বয়েলের মধ্যে দেবো সেহেতু অত কড়া করে ভাজবো না, হালকা ভাজাতে দিয়ে দেবো। তো এদিকে আমি ম্যাগি বয়েলটা নামিয়ে ফেলেছি। এবার আমি দিয়ে দেবো ডিমটা ভেজে রেখেছি তার মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। হুম
খুবই টেস্টি।
তো একটু টক বগিয়ে ওঠা অবধি ওয়েট করব, তারপরে নামিয়ে নেব। তাহলে হয়ে গেল আমার ম্যাগি। আর এবার আমি এখানে দিয়ে দেবো ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচিটা আমি দিয়ে দিলাম এই যে। এবার এটাকে আমি মিশিয়ে নেব। আর এবারে আমি দিয়ে দিব ম্যাগি মশলা।
এখানে ঝাল হবে।
তো দিয়েছি আমি দু প্যাকেট ম্যাগি, আর মশলা দেবো একটা।
কেন?
মশলা বেশি খেতে ভালো লাগে না, কারণ অনেক কিছু দিয়েছি না, বেশি মশলা দিলে ভালো লাগবে না খেতে। যে কোনো জিনিসের হালকা মশলা খাওয়া দেখবা যে ভালো লাগবে খেতে, নয়তো মুখে লাগবে বেশি মশলা।